জানুয়ারি 2025-এ বাংলাদেশের বাজারে যে ফোনগুলো সবচাইতে বেশি আলোচিত, তাদের মধ্যে অন্যতম realme C75। সামাজিক মাধ্যমে এমন বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে এই ফোনটি পানির মধ্যে ফেলে রাখা হয়েছে, এমনকি পানির মধ্যে রেখে ফোনটি ব্যবহারও করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো এই ফোনটি আপনি কেন কিনবেন, এই ফোনের দুর্বল দিকগুলো কী কী, একই সাথে জানবো এর স্পেসিফিকেশন এবং বর্তমান দাম সম্পর্কে। তো প্রথমে খুব সংক্ষেপে জেনে আসি এই ফোনটির স্পেসিফিকেশন সম্পর্কে। এই 4G ফোনটির সবচাইতে বড় বিশেষত্ব হলো এই ফোনের বড় ব্যাটারি এবং মজবুত design. Armour shell tempered glass দিয়ে তৈরি ফোনটির স্ক্রিন এটিকে ডাম্প এবং ড্রপ থেকে সুরক্ষিত রাখবে। এই ফোনটিকে পানি এবং ধুলো থেকে সুরক্ষার জন্য দেওয়া হয়েছে IP 69 rating. ফোনটির MIL STD 810H certification এটিকে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট করে তোলে। এই বাজেট রেঞ্জের মধ্যে সম্ভবত এটি একমাত্র ফোন যেখানে IP 69 rating এবং মিলিটারি গ্রেড সার্টিফিকেশন দেওয়া হয়েছে। Realme C75 ফোনে 2400 into 1080 pixel resolution supported 6.72 ইঞ্চির full HD+ IPS LCD display দেওয়া হয়েছে। এই screen 90 hertz refresh rate support করে। এই ফোনটিতে Mali G75 MC2 GPU সহ MediaTek Helio G92 chipset দেওয়া হয়েছে। এই 4G chipset social media, web browsing এবং হালকা গেমিংয়ের মতো দৈনন্দিন কাজ খুব সহজেই সামলাতে পারবে। এই ফোনটিতে 8 GB RAM plus 16 GB পর্যন্ত ডাইনামিক র্যাম দেওয়া হয়েছে, অর্থাৎ ফোনটিতে মোট 24 গিগাবাইট পর্যন্ত র্যামের পারফরমেন্স পাওয়া যাবে। এছাড়াও এই ফোনটি বাজারে 128 গিগাবাইট এবং 256 গিগাবাইট এই দুটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে। এছাড়াও মেমোরি কার্ড ব্যবহার করে ফোনটির স্টোরেজ আরও বাড়ানো সম্ভব। Realme C75 ফোনে ফটোগ্রাফির জন্য ডুয়েল রিয়ার ক্যামেরা সেটআপ যোগ করা হয়েছে। এতে 50 মেগাপিক্সেল প্রাইমারি এবং একটি সেকেন্ডারি লেন্স রয়েছে। একইভাবে সেলফি ও ভিডিও কলের জন্য এই ফোনে দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। পাওয়ার ব্যাকআপের জন্য এই ফোনে 45 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড 6000 মিলিঅ্যাম্পিয়ার battery যোগ করা হয়েছে। এই ব্যাটারি সাধারণ থেকে অনেক বেশি ব্যবহারেও গোটা একটি দিন সহজেই ব্যাকআপ দিতে পারবে। এছাড়াও এই ফোনে রিভার্স চার্জিং ফিচার রয়েছে। এই ফিচারের মাধ্যমে এই ফোনের সাহায্যে অন্য একটি ফোনেও চার্জ করা সম্ভব। এই ফোনটি অ্যান্ড্রয়েড 14 এবং realme UI 5 সহ বাজারে পেশ করা হয়েছে। এতে সহজ, সরল ও পরিষ্কার ইউজার ইন্টারফেস পাওয়া যাবে। ইউজাররা নিজেদের পছন্দ অনুযায়ী এই ফোনটি কাস্টমাইজও করে নিতে পারবেন।
এই ফোনে ওয়াইফাই 5, ব্লুটুথ 5.1 এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আমরা জানবো এই ফোনটি আপনি কেন কিনবেন বা কাদের জন্য এই ফোনটি একটি ভালো ডিল হবে। এই ফোনটিতে রয়েছে IP69 rating. বন্ধুরা, ব্যবহার করতে গেলে ফোন হাত থেকে পড়বেই, এমনকি পানিতে ভিজতে বা পানিতে পড়েও যেতে পারে। কিন্তু realme র এই ফোনটিতে দেওয়া হয়েছে IP69 rating, যার ফলে হাত থেকে পড়ে গেলে যদি খুব বাজেভাবে না পড়ে ফোনটির কোনো ক্ষতি হবে না। এমনকি ভারী বৃষ্টি, অল্প সময়ের জন্য পানিতে পড়ে গেলেও ফোনটির কোনো ক্ষতি হবে না। সুতরাং এই দিক বিবেচনায় ফোনটি একবার কিনলে মোটামুটি কয়েক বছর ব্যবহার করা যাবে নিশ্চিন্তে। কারণ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের ফোনগুলো নষ্ট হয় হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যাওয়ার ফলে বা পানিতে ভিজে নষ্ট হয়ে যাওয়ার ফলে। তো যেহেতু IP69 rating দেওয়া আছে, সুতরাং এই দিক থেকে ফোনটি সুরক্ষিত থাকবে। দ্বিতীয়ত, এই ফোনে দেওয়া হয়েছে 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং ফাস্ট চার্জিং সাপোর্ট। বড় ব্যাটারি থাকায় খুব রাফ ইউজেও কিন্তু ফোনটা মোটামুটি একদিন খুব ভালোভাবেই ব্যাকআপ দিতে পারবে। আর এই ফোনটির সাথে দেওয়া হয়েছে 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। ফোনটির 0 থেকে 100% চার্জ করতে সময় নেবে 55 মিনিট থেকে সর্বোচ্চ 1 ঘন্টা। আর আমাদের এই ব্যস্ততম জীবনে ফাস্ট চার্জিং সাপোর্টটা কিন্তু অনেকের জন্যই খুবই ইউজফুল হবে। আর এছাড়াও এই ফোনটিতে G92 chipset এবং 8 GB RAM থাকার ফলে মাল্টিটাস্কিং সহ ফ্রি ফায়ার, পাবজির মতো গেমগুলোও খেলা যাবে, তবে পারফরমেন্স খুব একটা স্মুথ নাও হতে পারে। এই ফোনের দুর্বল দিকগুলো নিয়ে কথা বলতে গেলে প্রথমে বলতে হবে এই ফোনটি 4G। এই 25 সালে এসে 5G support না পাওয়াটা অনেকের কাছে হতাশাজনক মনে হতে পারে। আর এছাড়াও অনেকে আছেন যারা মূলত একটি ফোন কেনেন ভালো ক্যামেরার জন্য বা ফটোগ্রাফির জন্য, তো তাদের জন্য এই ফোনটি সুইটেবল নাও হতে পারে, কারণ এই ফোনটির লো লাইট ক্যামেরা পারফরমেন্স খুব একটা ভালো মানের মনে হয়নি আমার কাছে, বা এই ফোনের ক্যামেরা রিভিউ খুব একটা সন্তোষজনক না। আর ফোনটির ফ্রন্ট ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেল ক্যামেরা, যাতে খুবই সাধারণ মানের ছবি তোলা যায়। তো এই বাজেট রেঞ্জের মধ্যে 13 মেগাপিক্সেল একটি ক্যামেরা কিন্তু এখানে আশা করাই যেত। আর এছাড়াও ফোনটিতে 8 গিগাবাইট র্যামের সাথে 16 গিগাবাইট ভার্চুয়াল র্যামের কথা বলা হয়েছে। এটা স্রেফ কোম্পানিগুলোর একটি অ্যাডভার্টাইজমেন্ট কৌশল ছাড়া আর কিছুই না। বাস্তবিক অর্থে এখানে 8 গিগাবাইট র্যামেরই পারফরমেন্স পাওয়া যাবে। ফোনটি মোট দুইটি কালার অপশনে বাজারে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের বাজারে জানুয়ারি 2024-এ এই ফোনটির 8/128 এবং 8/256 এই দুইটি ভ্যারিয়েন্টের দাম রাখা হচ্ছে যথাক্রমে 19,000 টাকা এবং 22,000 টাকা। ভিডিও ভালো লাগলে এবং নিত্য নতুন মোবাইল সহ গেজেট ভিডিও পেতে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহ যোগাতে পারেন। ধন্যবাদ সবাইকে।